এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome new Shammi জুয়েলার্সের পক্ষ থেকে। তো কিছু রিকোয়েস্টেড ভিডিও ছিল যে কম ওজনের কিছু দুয়ানা আড়াই আনার রেগুলার রাফ ইউজ করার কিছু বাইশ ক্যারেটের আংটির ডিজাইন দেখানোর। তো আমরা আজকে রিকোয়েস্টেড ভিডিও করতে আসলাম। তো আপনাদেরকে আজকে আমরা দুয়ানা আড়াই আনার মধ্যে রেগুলার একদম র্যান্ডমলি হাতে সবসময় পরে থাকার জন্য যেগুলো পরে বাসায় কাজকাম করা যায় ওগুলো কিছু মানে শক্তপোক্ত মজবুতের মধ্যে কিছু ডিজাইন দেখাবো। দেখতে ছোট কিন্তু আপনার এগুলা হচ্ছে স্টাইলিস্ট এবং আকর্ষণীয় কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপনারা এই ডিজাইনগুলো। তো তো আপনাদেরকে এখন আমরা হচ্ছে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। নিউ শাম্মী জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট। তো এই গোল্ডগুলো নিতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন বা মিরপুর এক নাম্বারে এসে আপনারা এই নাম্বারে কল দিলে আপনাদেরকে আমরা রিসিভ করতে পারবো। তো এখন কিছু পাথর সেটিংয়ের ডিজাইন দেখাচ্ছি, আপনারা দেখেন এই পাথর সেটিংয়ের আংটিটা মাত্র তিন আনির মধ্যে আছে। এই আংটিটা মাত্র তিন আনা, আল্লাহ তিন আনা। এটা আছে হচ্ছে মাত্র আড়াই আনির মধ্যে। আড়াই আনির মধ্যে দেখেন কত অসাধারণ একটা কালেকশন, অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে হচ্ছে এই একটা ডিজাইন আছে হচ্ছে আপনার, দেখেন এই পাথর সেটিংয়ের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেক ভ্যারাইটির কালেকশন। এই যে দেখেন আপনারা, এগুলা হচ্ছে মানে ডায়মন্ড কাট সিস্টেম, দেখেন আপনারা। তো এবার ডিজাইন বাইশ ক্যারেট টোয়েন্টি টু। তো এইখানে আপনার এই অসাধারণ অসাধারণ কিছু কালেকশন আছে সিম্পলের মধ্যে রাফ ইউজ করার জন্য। এই যে দেখেন আপনারা, এগুলা দুয়ানার মধ্যে মাত্র অনলি দুয়ানা দেড় আনা, তারপরে হচ্ছে বিভিন্ন ডিজাইনের হয় আর কি। তো এখানে অনেক কালেকশন আছে, আমরা আপনাদেরকে এখান থেকে কিছু হালকা কিছু কালেকশন দেখাচ্ছি। তো সবগুলো তো আর ভিডিওতে সম্ভব না, আপনারা এসে নিতে পারবেন আর কি, দেখতে হবে, দেখে দোকানে এসে নিতে হবে। তারপরে হচ্ছে এই আংটির ডিজাইনটা দেখেন আপনারা। তারপরে এই যে আমরা দুই লেয়ারের বলের আংটির ডিজাইনটা দেখাচ্ছি, মাত্র এটা রেডিয়াম করার মধ্যে দুই লেয়ার, মাত্র দুই লেয়ারের মধ্যে এটা আছে। ওটারই সেম ডিজাইন এটা, এটা হচ্ছে রেডিয়াম ছাড়া, এটাও দুই লাইনের মধ্যে, এটা মাত্র অনলি তিন আনা আছে। দেখেন আপনারা, এটা তিন আনার মধ্যে আছে, সবসময় রাফ ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে ওয়ান স্টোনের মধ্যে অনেকে আংটি খুঁজে বাইশ ক্যারেটের মধ্যে, যে এই যে দেখেন ওয়ান স্টোন, দু আনার মধ্যে কদম আংটি দুই লেয়ারের, এই কদম আংটির ডিজাইনটাও আছে, দুই লেয়ার আছে, তিন লেয়ারের আছে। এই যে আংটিটা দেখেন আপনারা, দুই তিন লেয়ারের মধ্যে আছে। তারপরে এখন দেখাবো হচ্ছে কিছু রিং টাইপের, এই যে দানছুরি পাতার ডিজাইনগুলো, পাতা আংটির কালেকশনগুলো, অনেকে এইগুলো চান। এই যে দেখেন সবসময় রাফ ইউজ করার জন্য এগুলো নতুনত্ব, অনেক নতুন কালেকশন আপনারা নিতে পারবেন। তারপরে দেখেন এখানে ডিজাইন তো অনেক হিউজ কালেকশন আছে, তবে দোকানে এসে আপনারা দেখে নিতে হবে। দেখেন এটা আছে মাত্র তিন আনির মধ্যে, এগুলা আড়াই আনি আছে, এটা হচ্ছে বড়টা, এটা ছোটটা এটা। তারপরে এটা আছে দু আনির মধ্যে, দু আনার মধ্যে দেখেন কত অসাধারণ একটা ডিজাইন, অনেক বড় সড়ো আছে, মানে সবসময় পরার জন্য হচ্ছে আপনার ডিজাইনটা ছোট হোক, কিন্তু এটা হচ্ছে স্যাঁচার মধ্যে করা স্বর্ণটা, ফিটানো স্বর্ণ। তো রেগুলার রাফ, এগুলো হচ্ছে সবসময় রাফ ইউজ করার জন্য, রাফ ইউজ করার আংটি আর কি। তো এগুলো অবশ্যই আপনারা নেবেন, অবশ্যই দোকানে আসতে হবে। এই যে রাফ ইউজ করার জন্য এগুলো, এগুলোর দামও বেশি পড়বে না, এগুলো আপনার পনেরো ষোলো, তারপরে হচ্ছে বিশ বাইশের মধ্যে আপনারা নিতে পারবেন।
দেখেন। তো ভিউয়ার্স, আমাদের আংটিগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা নিতে আসবেন। আর হচ্ছে আপনারা এগুলো নিতে হলে অবশ্যই দোকানে আসতে হবে, আর দোকান থেকে অবশ্যই কিনবেন। শাম্মী জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন। ওকে, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।